নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আর এখন বাজে সকাল সাতটা। সাতটার সময় আমি এই যে সকালে ফুল তুলছি, ঠাকুরের পায়ে ফুল দেবো বলে। আর ফুল তুলসী, আর এখন বর্ষাকাল তো কি সুন্দর বাগান ভরে ভরে ফুল হয়েছে। ফুল তুলে নিয়ে এসে যে ঠাকুরের পায়ে সব ফুল দিয়ে দিয়েছি, দিয়ে গোপালকে হচ্ছে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমার দিনের অন্য কাজকর্ম শুরু হয়। আর আজকে এই যে সকালেই এসে গেছি রান্নাঘরে। আর এখন আমি কিন্তু রান্না করব না, কারণ আজ আমাদের একটা অষ্টম প্রহরে নিমন্ত্রণ রয়েছে, ওই জন্য সেখানেই খেতে যাব, ঠাকুরের প্রসাদ খেতে যাব।
আর জানেন তো কদিন হলো আমাদের মুগের ডালটা শেষ হয়ে গেছে। আর আমাদের ডাল তো বাড়িতে তিলামুগ চাষ হয়, আর সেই ডাল থেকেই ডাল হয় কলাই ভেঙে। আর সেই জন্য ওই হচ্ছে সময়ই হচ্ছিলো না কদিন ধরে ডালটা উজাবো বলে, ডালটা শেষ হয়ে গেছে। আর এই মুগ কলাইকে তো উজিয়ে তারপরে ঠান্ডা করে ভাঙতে হয়, তাহলেই তো ডাল রেডি হবে। আর অনেকটা সময় লাগে, ওই জন্য আজকে রান্নাবান্নার ঝামেলা নেই বলে ওই জন্য ভাবলাম আজকে এই কাজটাই করে ফেলি। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির তিলামুগ। আর এই তিলামুগের টেস্ট না অনেক ভালো হয় দোকানের কেনা মুগের থেকে। ওই জন্য দুবার লাগবে উজাতে, যেটা মানে বার করেছি একটা কড়াই হবে না, একবার ঢেলে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করব, তারপরে বাচ্চার দিকে খেতে টেতে দেবো, তখনকে ঠান্ডা হয়ে যাবে, তারপরে ওই কলাইগুলোকে ভাঙবো। মানে ভাঙবো ভাঙবো করে তো হচ্ছেই না, কাজ ফেলে রাখলে তো আর হবে না। আজকে যখন সময় হয়েছে, এই যে দেখুন সমস্ত কলাইগুলোকে হালকা আঁচে, কি সুন্দর গন্ধ বেরোয়। এই কলাইকে যখনই মানে কড়াতে শুকনো খোলায় উজানো হবে না, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোয়। আর ওইগুলো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি।
বাবু, আজকে ভাই বোনদের দুজনকে আম মেখে সুন্দর করে একদম মুড়ি চাট করে দেবো, খেয়ে নিবে, বুঝেছ?
আর এখানে গোপালকে খেতে দেবো। আর গোপাল অরিত্রী ওদের, ওরা বললো আজকে মুড়ি খাবো, ওই জন্য ওদের দুজনকে মুড়ি মেখে দেবো। বেশ ভালো করে চানাচুর আর একটু আচার আর হচ্ছে শসা পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে ভালো করে মুড়িটা মেখে দিলে না ওরা খেয়ে নেবে। আর আজকে ভালো লাগলো না অন্য কিছু বানানোর জন্য। আর এই যে এখানে গোপাল তার মাঝেই বসে বসে একটু করে নিচে বলছে, মা শিগগিরই বানাও, খিদে পাচ্ছে। সত্যি কথা বলতে একটু দেরিও হয়ে গেছে, দশটা বেজে গেছে, ওগুলো করতেও অনেকটা সময় লেগে গেছে তো ওই জন্য। আর এই যে আমার মুড়িটা মাখা হয়েছে। আর এরমভাবে না মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে, যদি একটু সময় লাগে খেতে। আর এখানে আমার বাচ্চাদিকে মুড়ি খাওয়ানো হয়ে গেছে। তারপরে এসে গেছি কলাই ভাঙতে। কলাইগুলো ঠান্ডাও হয়ে গেছে আর বেলাও হয়ে গেছে, এগারোটা বাজে, কারণ আমরা ওদিকে আবার সাড়ে বারোটার সময় যাবো। আর অষ্টম প্রহরটা একটু দূরেই হচ্ছে, ওখানে যাব। আর এই দেখুন কলাইগুলোকে চাকে করে ভাঙছি, হালকা করে ভাঙতে হবে, না হলে না গুঁড়ো হয়ে যাবে। আর ঠান্ডাটা করে নিয়েছিলাম ভালো করে, গরম অবস্থায় ভাঙলে পুরো গুঁড়ো হয়ে যাবে, পাউডারের মতো হয়ে যাবে। আর একটু খেসারি কলাইও বার করেছি, ওগুলোও ভেঙে দেবো। আর এই দেখুন এখানে আমার ভাঙা হয়ে গেছে, কিন্তু খেসারি কলাইটা ভাঙতে পারলাম না, কারণ ওটা সেঁতানো, এখনও দুদিন রোদ খাওয়াতে হবে, ওই জন্য রেখে দিচ্ছি। আর এই দেখুন কি সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে। এই ডাল না কেনা মুগের ডালের থেকেও ভীষণ সুন্দর টেস্ট হয় খেতে, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। আর এদিকে আমার কাজ গোছ হয়ে গেছে।
এখন একটা বাজে, বাচ্চারা চলে গেছে সবাই অষ্টম প্রহরে খেতে, মানে ওর দিকে দাঁড় করিয়ে রেখেছে, আর একসাথে তো যেতে পারবো না, ওর দাদা এসেছে, একটা জেঠুর ছেলে এসেছে, ওই জন্য আমি যাচ্ছি এখন। সবাইকে রেখে চলে এসেছে। আর এই যে এখন আমি যাচ্ছি, আর পাশের বাড়ি শুভশ্রী, ওরা আমরা দুজনে যাচ্ছি, আর একটু দূরে আছে, আমরা বাইক নিয়ে যাব। এই যে চলে এসো শুভশ্রী, চলো চলো। গোপাল গিয়ে কি করবে, একা খেতে পারবে না, গিয়ে যে খাওয়াতে হবে, চলো।
এই যে আমরা এসেই গেছি, আর বাইকটা রাস্তায় রেখে দিয়েছি, আর আমরা ঢুকছি যেদিকে প্যান্ডেলটা হয়েছে মেন গেট, তার পিছন দিকে সামনের দিকটা এত ভিড় ঢুকা যাচ্ছিলো না, যেখানে নাম গান হচ্ছে, ওই জন্য পিছন দিকেই বাধ্য হয়ে ঢুকতে হলো, কারণ ওখানে গাড়ি রাখারও জায়গা ছিল না। আর এই দেখুন অনেক কষ্ট করে মানে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, খুব কষ্ট হচ্ছে, রোদ্দুরের গরম তো, আর প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই দেখুন মানে এত গরম, আমরা পাঁচজন এসেছি, পাঁচজন পাঁচ জায়গাতে বসেছি। আর গোপালও আমার কাছে বসতে পারে না, ও পাশে যে ওর শুভশ্রী এসছে ওর পাশে বসেছে, অনেকটা দূরে বসেছে, আর ওকে ডাকলাম না, আর ও ওখানেই খেয়ে নেবে। আর আমরাই দেখুন এত ভিড় হয়েছে, মানে কখন থেকে দাঁড়িয়ে বহু কষ্টে বসেছি। আর এই এখানে গরম গরম ভাত দিয়ে দিচ্ছে। এই দেখুন অষ্টম পরে খাবার মানে কি খুব তাড়াতাড়ি করে খেতে হবে, আর এখানে দশ মিনিটের পনেরো মিনিট প্রায় সময় লাগে একটা পদ উঠতে। আর এখানে দিয়ে দিয়েছে গরম ভাতে আলু ভাজা, ডাল, আর হচ্ছে সুন্দর করে বিচা কলা, এটা তো একদম ফেভারিট। আর হচ্ছে চচ্চড়ি হয়েছে। আর ওদিকে প্রায় দেখুন দশ মিনিটের মধ্যেই প্রায় খাওয়া হয়ে গেল। এখানে শেষ পাতে পড়ে গেছে দই, মিষ্টি, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, আর হচ্ছে মিহিদানা। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এত গরম, এই যে বেরিয়ে পড়েছি, অনেক কষ্টে মানে খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু ঠাকুর দর্শন করতে পারিনি, ওটা অনেকটা দূরের দিকে যেতে হবে, আর সেখানে প্রচণ্ড ভিড়, গরম, বাচ্চাও কাঁদছিলো, দাঁড়াতে পারছিলাম না, ওই জন্য বেরিয়ে চলে এসেছি। ঠাকুরকে দূর থেকেই প্রণাম করে নিয়েছি। আর এত গরম লাগছে, ও দিদিকে ওর বাবা দিতে গেছে, আর আমরা এখন ওয়েট করছি ওর বাবা আসা পর্যন্ত। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। টাটা।